প্রিয় গৌর ভক্তবৃন্দ, সকলকে কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা জানাচ্ছি। জয় জগন্নাথ, প্রভু জগন্নাথ। তো আজকে আমরা জগন্নাথ দেবের রথযাত্রা কালেকশনে এসেছি। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আপনারা সকলে অবগত আছেন আগামী সাতই জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রবিবার এবং বাইশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ বাংলা রোজ রবিবার শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব অনুষ্ঠিত হবে সারা বাংলাদেশ ব্যাপী ইস্কন মন্দিরে। তারই ধারাবাহিকতা আমাদের শেরপুর ইস্কন মন্দিরের রথযাত্রা আয়োজন করা হয়েছে। আপনারা সকলে আমন্ত্রিত। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। এই রথযাত্রা সারা বিশ্বব্যাপী অনুষ্ঠিত হবে, তো আপনারা সকলে সবান্ধবে আমন্ত্রিত আমাদের রথযাত্রা মহোৎসবে। তো আমাদের এই official Facebook page Lob Krishna Das এবং আমাদের ইউটিউব চ্যানেল ইস্কন শেরপুর টিভিতে সমস্ত প্রোগ্রামগুলি দেখানো হবে। আপনারা সেখানে অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, প্রভু জগন্নাথ, জগন্নাথ দেব কি জয়, জয় বলদেব, জয় সুভদ্রা মহারানী। রথের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, প্রভু জগন্নাথ। হরে কৃষ্ণ। বাসায় কেউ আছেন মাতাজিরা?
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। বাসায় কেউ আছেন মাতাজি? হরে কৃষ্ণ।
মাতাজি, রথযাত্রা কালেকশনে আসছি, রথযাত্রা উপলক্ষে যাবেন দিবেন, আর ওই দিন অবশ্যই অবশ্যই যাবেন মন্দিরে। জয় জগন্নাথ, প্রভু জগন্নাথ। যাব না তো আপনারা সবাই রথে যাবেন, আর রথের নিমন্ত্রণ থাকলো আপনাদের সবার।
আর রাতের আগেও যাইন।
জয় জগন্নাথ, প্রভু জগন্নাথ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আসিতেছে জগন্নাথ দেবের রথযাত্রা মহা উৎসব আগামী সাত জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রোজ রবিবার শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা মহা উৎসব আয়োজনী আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ
হরে কৃষ্ণ।
ইস্কন শেরপুর শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউ মন্দির কর্তৃক আয়োজিত সাত দিনব্যাপী রথযাত্রা মহা উৎসব।
জগন্নাথের রথযাত্রা।
হরে কৃষ্ণ। আপনারা রথে আসবেন, সকলকে নিমন্ত্রণ। হরে কৃষ্ণ।
সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আমরা এখন রথযাত্রা কালেকশনে এসেছি। আপনারা কালেকশন দেখতে পাচ্ছেন। আজকে কালেকশনে আছেন আনন্দ কৃষ্ণ দাস প্রভু আমাদের সঙ্গে। তো আগামী রবিবার সাতই জুলাই রথযাত্রা মহোৎসব, প্রভু জগন্নাথের উৎসব। প্রভু রথে আসবেন তো?
অবশ্যই।
অবশ্যই প্রভু জগন্নাথের কৃপায় রথে আসবেন, আপনাদের নিমন্ত্রণ। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মহারানী। তো আসছে আগামী রবিবারের দিন আমাদের রথযাত্রা মহোৎসব, আর মাত্র অল্প কয়েকদিন বাকি আছে। তো আমরা রথযাত্রা কালেকশন চলে আসছি। তো আপনারা এই কালেকশনে আমাদের সহযোগিতা করছেন, সবাইকে ধন্যবাদ। এবং এই আমাদের সমস্ত রথের যে কার্যক্রম সেটা আমাদের ইসকন শেরপুর টিভি ইউটিউব চ্যানেলে দেখানো হবে। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আমাদের এই রথের যে কার্যক্রম, আপনারা এই নয় দিন ব্যাপী যে কার্যক্রম আমাদের Sherpur ISKCON T V official YouTube channel সেখানে দেখানো হবে। এবং আমাদের official Facebook page Lob Krishna Das page থেকে রথের সমস্ত কার্যক্রম আপলোড করা হবে, সেগুলো আপনারা দেখতে চোখ রাখুন আমাদের পেজে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই কালেকশনে। তো আমরা রথযাত্রা কালেকশনে আসছি, মাতাজি যাবেন, ঠিক আছে? হরে কৃষ্ণ, সবাইকে ধন্যবাদ। তো আমাদের এই রথের কার্যক্রম দেখার জন্য আমাদের সঙ্গে থাকবেন, অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় জগন্নাথ, প্রভু জগন্নাথের রথযাত্রা এবার ব্যাপক প্রস্তুতি সম্পূর্ণ করা হয়েছে ইসকন শেরপুর মন্দিরে। তো আমাদের এই কার্যক্রমগুলি ISKCON Sherpur T V YouTube channel private সেখানে দেখানো হবে এবং আমাদের official Facebook page Lob Krishna Das সেখানেও এই সমস্ত কার্যক্রম আপলোড করা হবে। তো সবাইকে ধন্যবাদ। বাসায় কেউ আছেন মাতাজি? হরে কৃষ্ণ, আমরা এখন রথযাত্রা কালেকশনে আসছি এই বৃষ্টির দিনে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। বাড়িতে কেউ আছেন মাতাজি? হরে কৃষ্ণ। মাতাজি, আমরা রথের জন্য আসছি, যা পারেন কিছু একটু দেন। আর সকালে নিমন্ত্রণ থাকলো, রথের দিন আসবেন।
মাতাজি রথযাত্রা।
ঠিক আছে, রথে আসবেন।
হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমাদের আসছে সাতই জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রবিবার জগন্নাথ দেবের রথযাত্রা। দেন হরে কৃষ্ণ, বাসায় কেউ আছেন?
সকালে নিমন্ত্রণ থাকলো, রথে আসবেন।
আগামী রোববার দিন রথযাত্রা মহোৎসব। আমাদের দুজন ভক্ত মাঠে নেমে পড়েছেন রথযাত্রা কালেকশনে। তো আপনারা রথে সবাই আসবেন।
আমাদের এই ভক্তরা দিন রাত কালেকশন করে চলছে, দিন রাত প্রভু জগন্নাথের সেবার জন্য। আগামী রবিবার দিন সাতই জুলাই বাইশে আষাঢ় রথযাত্রা মহোৎসব, ভক্তরা দিন রাত পরিশ্রম করছে।
রবিবার শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা, আসবেন সবাই, দুপুরে প্রসাদ পেয়ে তারপরে জগন্নাথকে নিয়ে আসবেন।
জয় জগন্নাথ, প্রভু জগন্নাথ। জগন্নাথের রথযাত্রা কালেকশন চলছে। আজকে আমরা কালেকশন করছি পৌরসভা এলাকা কালেকশন চলছে আমাদের আগামী রবিবার দিন, অর্থাৎ সাত তারিখে জুলাই মাসে।
সামনে রবিবার,
সামনে রবিবার আমাদের রথযাত্রা। তো আপনারা রথযাত্রা উৎসবে আপনারা আসবেন, সকলের নিমন্ত্রণ থাকলো। আমি সঙ্গে রয়েছি এবং আমাদের এই Lob krishna das পেজ থেকে আপনাদের সমস্ত আপডেট দেওয়া হবে রথের, এবং আমাদের ইসকন শেরপুর টিভি টিম থাকবে, আমাদের রথের সম্পূর্ণ ভিডিও দেখাবে আপনাদেরকে। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। আজকে রথের কালেকশন চলছে। এটি হচ্ছে পৌরসভা এলাকা।
জগন্নাথের রথযাত্রা, আমরাই আসছিলাম একটু
জগন্নাথের রথযাত্রার জন্য কালেকশনে আসি, যা পারেন একটু দেবেন জগন্নাথের সেবার জন্য, প্রভু জগন্নাথের।
দেন জগন্নাথের সেবায়।
আর আমাদের এই জগন্নাথের রথযাত্রা মহা উৎসব সাত দিন ব্যাপী চলবে।
রথের জন্য আসলাম একটু, আর সকলে নিমন্ত্রণ।
তো আপনারা এই কার্যক্রমগুলি আমাদের official Facebook page Lob Krishna Das এবং আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল, একটি private YouTube channel ISKCON Sherpur টিভিতে দেখানো হবে। সমস্ত কার্যক্রম দেখার জন্য আপনারা অবশ্যই আমাদের পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, প্রভু জগন্নাথ। কালেকশনে আসেন আমাদের আনন্দ কৃষ্ণ দাস এই মুহূর্তে, এবং ধারা বর্ণনায় আসি আমি লক্ষ্মীপতি অশোক দাস ব্রহ্মচারী প্রভু। হরে কৃষ্ণ সুপ্রিয় ভক্তবৃন্দ, হরে কৃষ্ণ সুপ্রিয় ভক্তবৃন্দ, আগামী সাত তারিখ রবিবার সাতই জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, ওই দিন রথযাত্রা, আপনারা সকলেই আসবেন, নিমন্ত্রণ থাকলো। তো রথ জগন্নাথের, প্রভু জগন্নাথের রথযাত্রা বাইশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ বাংলা। এবারে রথযাত্রা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আপনারা সকলে এই দিন রথযাত্রা উৎসবে আসবেন এবং রথে রশি টানবেন।